অসাধারণ একটা প্রোডাক্ট, আপনি প্রোডাক্টের লুক দেখে বুঝতে পারতেছেন। এই যে আমার পিছনে যদি একটু খেয়াল করলে কি বলবো, আপনি এই প্রোডাক্টগুলো যে কোনো জায়গায় আপনি হ্যাঙ্গার করেন ইনশাআল্লাহ, যদি এরকম অসংখ্য আপনার ডিজাইন থাকবে, আপনার কালার থাকবে। এটা বান্ডিল হয় আপনার দুইশো পিসের। চমৎকার একটা প্রোডাক্ট ভাই, একবারে মানে প্রিমিয়াম মানে যে প্রোডাক্টগুলো হয় এক্সপোর্ট ফেব্রিক্স, এক্সপোর্ট কোয়ালিটি দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করা। আনকমন একটা প্রোডাক্ট যেটা বাজার আপনি অন্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে শুরুতে আমাদের ভিডিওটা দেখেন, খুব ভালো একটা প্রোডাক্ট রানিং বাজারের। প্রিন্টে যে হুডিটা দেখাচ্ছি এখন আমি, এই প্রোডাক্টটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন রয়েছে। এটার মধ্যে আমাদের কাছে আপনার ছয় সাতটা কালার রয়েছে, এমব্রয়ডারি করা। আপনার কেমন চাহিদার প্রোডাক্ট প্রয়োজন আপনি ওইভাবে নিতে পারবেন। চলো বললাম আপনার বেবি পিঙ্ক, আপনার অলিভ, আপনার কফি, ডার্ক অ্যাশ, আপনার এই যে নেভি, স্কাই, মেরুন, যে প্রিমিয়াম মানের একবারে এক্সক্লুসিভ যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গায় টপসেন দেওয়া থাকবে এবং নিচেও দেওয়া থাকবে, ভিতরে ওয়ান সাইড ব্লেজারও দেওয়া থাকবে। তো আমাদের প্রোডাক্টগুলো আমরা সর্বসময় চেষ্টা করি মার্কেট অনুযায়ী একটু ভালো কিছু দেওয়ার জন্য। অসাধারণ ভাই, এক কথা আপনি যে কোনো প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি আজকে কারখানা থেকে কিছু স্যাম্পল নিয়ে আসছি। আরো খুব সুন্দর একটা প্রোডাক্ট, প্রোডাক্টের অপশন দেওয়া থাকবে, আপনার যে গলার একটা অপশন দেওয়া থাকবে, একটা প্রোডাক্ট ইনটেক আপনার ওয়ান বাই ওয়ান পলি করা হবে। আপনার ট্রেন্ডিং প্রোডাক্টের মধ্যে যত আপডেট গেটআপ আছে প্রত্যেকটা গেটআপ পেয়ে যাবেন। এই যে যেখানে আপনি যে কোনো শোরুমে সেল করেন খুব ভালো প্রাইসে সেল করতে পারবেন। এই মুহূর্তে কোথায় আপডেট প্রোডাক্ট আছে প্রোডাক্ট নেবেন, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। নেভি, অ্যাশ, ব্লু, জলপাই, আপনার মেরুন, এই সমস্ত কালার মধ্যে আমার কপটা আপনার রেড দিয়ে ম্যাচিং করা আর কি। মধ্যে আমাদের কাছে এখন নতুন স্টেপের মধ্যে কিছু কালার চলে আসছে, থ্রি কন্ট্রাস্টের মধ্যে খুব জোস একটা প্রোডাক্ট। আর শীতের শুরুতে আসলে আপনার কি হবে, এখন আপনি যে প্রোডাক্ট গুলো পাবেন আপনি খুব ভালো কালার পাবেন, কোনো কারণে দাগ ছিঁড়া রিজেক্ট হয় সেটা তো আমরা এক্সচেঞ্জ করে দিই।
কালার বেশি পাবে। আচ্ছা,
আপডেট একটা প্রোডাক্ট, এটা আমরা আগে টু কন্ট্রাস্ট করতাম, এখন থ্রি কন্ট্রাস্ট হলো। হান্ড্রেড পার্সেন্ট আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওটাকে আসে ইনশাআল্লাহ প্রোডাক্ট কথা কাজে মিলে নিতে পারবেন। এটা ঠিক তিনটা করে তিনটা সাইজ হবে, ভ্যারাইটিস কালার হবে, অনেকগুলো কালেকশন রয়েছে। আপনার ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখতে পারবেন। দেখাচ্ছি এটা হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে, বিভিন্ন কালার থাকবে। এই প্রোডাক্টগুলো আপনার শীতের শুরুর জন্য আপনার খুব চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, খুব সুন্দর সুন্দর একবার চমৎকার ডিজাইন গুলো চলে আসছে, অসংখ্য ডিজাইন রয়েছে, কালার রয়েছে।
খুব চাহিদা থাকে।
আর আপনার সাইডটা খেয়াল করেন যে বাটন দেওয়া, টিপ বাটন দেওয়া, এখানে প্রায় আপনার পঞ্চাশটার উপরে আপনার সুইফট শার্টের কালেকশন রয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীত আসার আগে আগেই ব্যবসায়ীরা শীতের কালেকশনগুলো নিয়ে স্টক করে রাখতেছে, যাতে করে তারা এবারের শীতে সব ধরনের কালার ডিজাইনগুলো পেয়ে যায় এবং তারা তাদের দোকানে আসা কাস্টমারকে সহজেই ইমপ্রেস করতে পারে, তাদের সেলটাকে তারা বাড়িয়ে নিতে পারে। ভ্যারাইটিস রকমের কিন্তু আপনারা এখানে ডিজাইনের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, প্রিন্টের কালেকশন, এমব্রয়ডারি কালেকশন, বিভিন্ন স্টেপের কালেকশন, বিভিন্ন ডিজাইনের হুডি, সুইপ শার্টের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে। দর্শক, আমার কাজ আপনাদেরকে বিভিন্ন ব্যবসায়িক ধারণা শেয়ার করা আছে, কারা কত ফ্যাশনেবল কালেকশনগুলো এবারে শীতে ব্যবসায়ীদেরকে হোলসেলে দিচ্ছে, যাতে করে ব্যবসায়ীরা পাইকারি কিনে ভালো রেটে খুচরা বিক্রি করতে পারে। দর্শক, আমি সবসময় চাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনি জেনে নিতে পারবেন এখন বর্তমান বাজারে কোন ডিজাইনগুলো অনেক বেশি চলতেছে, কোনগুলো এখন সবচেয়ে বেশি হিট, এখন বাজারে ভাইরাল শীতের কালেকশনগুলোগুলো কী এবং এগুলোর চাহিদা কেমন, কতটা কমে আপনাদেরকে কোন প্রস্তুতকারক প্রতিষ্ঠান দিচ্ছে, সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন যদি আপনি ভিডিওটা পরিপূর্ণভাবে দেখেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কালারফুল ডিজাইনের কালেকশনগুলো রাখা হয়েছে, আর এগুলোই কিন্তু আপনাদেরকে একদম চ্যালেঞ্জিং রেটে দেওয়া হবে, যাতে করে আপনারা অন্য জায়গা থেকে কমে নিতে পারেন, আপনারা প্রফিটটা ভালো করতে পারেন। হ্যাঁ দর্শক, আমি সবসময় চাই আপনারা নতুন নতুন তথ্য পান এবং আপনারা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে আরও নতুন নতুন আপডেট দিব আর আরও নতুন নতুন কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখাবো নিয়ে এসেছিলাম আপনাদেরকে গুলিস্তান নগর প্লাজার খন্দকার গার্মেন্টসের ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভরপুর কানায় কানায় পরিপূর্ণ ভাই শীতের কালেকশন চলে আসছে, সবই একদম কারখানা থেকে নতুন তৈরি করে নিয়ে আসছেন।
জি নাদিম ভাই, আমাদের দেখতে পাচ্ছেন আপনার এখানে মাত্র স্যাম্পল হিসেবে কিছু প্রোডাক্ট আমরা যদি দেখে, আপনার এই যে ডিসপ্লেতে আপনার কিছু আপনার হুডি দেখতেছেন আমার পিছনে, এই পাশে কিছু সুইট শার্ট রয়েছে, মিডিয়াম মোটা টি শার্ট রয়েছে। এছাড়া বাচ্চাদের কালেকশন আপনার শীতের একবার অল এভরিথিং আপনার এ টু জেড, বাচ্চা থেকে শুরু করে মেন্সের যতগুলো কালেকশন প্রয়োজন সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। আমাদের কাছে আসলে আপনারা এছাড়া এগুলোর পাশাপাশি সামনে জ্যাকেট পাবেন, এছাড়া জগার্সের আইটেম পাচ্ছেন। তো অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস, নব্বই নম্বর দোকান।
আচ্ছা, কি কি দিয়ে শুরু করতেছেন ভাই?
নাদিম ভাই, আমরা শুরুতে যে প্রোডাক্টগুলো দেখাবো আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু স্যাম্পল রাখছি আজকে আপনাদেরকে বাচ্চাদের প্রোডাক্ট দেখানোর জন্য। তো বাচ্চাদের আমাদের কাছে একবারে লো রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম, প্রিমিয়াম সকল ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আমি যদি অল্প কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাচ্চাদের এক বছর থেকে শুরু করে আপনার দুই চার ছ বছর পর্যন্ত যে প্রোডাক্টগুলো হয়, এগুলো যে এরকম অসংখ্য আপনার ডিজাইন থাকবে, আপনার কালার থাকবে। এটা বান্ডিল হয় আপনার দুইশো পিসের। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনারা এক থেকে ছ বছর টি শার্ট পেয়ে যাচ্ছেন ভাই, একবারে রিজনেবল প্রাইস।
এত এত সস্তা? হ্যাঁ,
আমাদের কাছে শুধুমাত্র পাইকারি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা যে সকল ভাইরা বিজনেস করতে চাচ্ছেন, নতুন ব্যবসায়ী বা আপনার বিভিন্ন দেশের জায়গা থেকে চিন্তা করতেছেন প্রোডাক্টটা কই থেকে নেবেন, কিভাবে নিলে ভালো হয়, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একটু ধৈর্য সহকারে শুরুতে আমাদের ভিডিওটা দেখেন, আপনারা দেখলে ইনশাআল্লাহ সবগুলো প্রোডাক্ট দেখতে পাবেন কেমন কি আছে আমাদের কাছে। আর আমাদের কাছে আসলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট অল্প অল্প করে আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো, বাজেট অনুযায়ী, সাধ্য মতো প্রোডাক্ট নিতে পারবেন। আর এই যে হাতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ ষাট টাকা। এটা হচ্ছে ছয় থেকে বারো বছর প্রোডাক্টটা মাত্র ষাট টাকা আপনারা এই টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন।
ষাট টাকায়। আচ্ছা,
আর এগুলোর মধ্যে একবারে নাদিম ভাই আমাদের যেটা আপনার এক্সক্লুসিভ শীতের আপনার সুইপ শার্টের মধ্যে চলতেছে, এটা হচ্ছে ওয়ান সাইড ব্লেজার ফ্যাব্রিক্স। আমি যদি একটা প্রোডাক্ট একটু ফিনিশিং দেখে আপনাকে একটু খেয়াল করেন, যদি পুরান ব্যবসায়ী হন বা আপনি গার্মেন্টস সম্বন্ধে এক্সেস সম্পর্কে একটু ধারণা থাকে তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের অপশন দেওয়া থাকবে, নিচে দেওয়া থাকবে, ভিতরে ওয়ান সাইড ব্লেজার দেওয়া থাকবে। আপনার ঠিক এই সুইপ শার্ট গুলো আপনার একটা বান্ডিলে আমাদের চব্বিশ পিস করে মাল থাকে, চব্বিশ পিস মালের চারটা সাইজ থাকবে, ছয়টা ছয় কালারের ডিজাইন থাকবে বিভিন্ন প্রিন্টের মধ্যে। আর প্রাইস দিচ্ছি অনলি মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা আপনার বাচ্চাদের সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
পঁচাশি টাকা।
নাদিম ভাই, এটার মধ্যে আমাদের কাছে যারা এক্সপোর্ট কোয়ালিটি আর একটু প্রিমিয়াম মানের প্রোডাক্ট চান তাদের জন্য রয়েছে যে আরো একটা ডিজাইন করছি আমরা। এটা হচ্ছে যে আমার যদি গলায় আর আপনার সাইডটা খেয়াল করেন যে বাটন দেওয়া, টিপ বাটন দেওয়া, এটা আপনার বাচ্চাদের জন্য আসলে খুব আরামদায়ক প্রোডাক্ট।
আচ্ছা,
আপনার শীতের বাজার যখন আপনি এই প্রোডাক্টগুলো নেবেন ইনশাআল্লাহ আশা রাখি খুব ভালো দামে সেল করতে পারবেন। আর এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটারও সেম চারটা সাইজ থাকবে, প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা, একশো।
একশো দশ টাকা।
একশো দশ টাকা দশ টাকা প্রোডাক্টগুলো নিয়ে আপনি তিন গুণ লাভ ইনশাল্লাহ অনায়াসে সেল করতে পারবেন। একটা প্রোডাক্ট এটা আপনার শীতের মানে খুব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর এটার মধ্যে আমাদের কাছে আরো কিছু যদি সুইপ শার্ট দেখে বাচ্চাদের, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন গুলো আপনার খুব সুন্দর সুন্দর একবার চমৎকার ডিজাইন গুলো চলে আসছে। এগুলোর মধ্যে এরকম কন্ট্রাস্টের মধ্যে প্রায় আপনারা পেয়ে যাবেন পনেরো থেকে বিশটার মধ্যে কালার থাকবে।
আচ্ছা,
একটা বান্ডিলে ছত্রিশটা মাল থাকবে, দুইটা সাইজ থাকবে বাইশ চব্বিশ। প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন বাচ্চাদের সুইপ শার্টের। আর এটার মধ্যে আমাদের কাছে বাচ্চাদের হুডি কালেকশন যদি নিতে চান হুডির মধ্যে পেয়ে যাবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আঠারো বিশ বাইশ চব্বিশ চারটা সাইজ থাকবে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা বাচ্চাদের এই হুডিগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন রয়েছে, কালার রয়েছে। তো অনেকে আসলে আমাদেরকে এই কথাগুলো যখন এক মিনিট শুনেন, এর পাশাপাশি মাথা মধ্যে আপনি চিন্তা করেন যে অল্প দামে প্রোডাক্ট কি আসলে দিচ্ছেন না ভাই, আমাদেরকে আসলে লোভ দেখাচ্ছেন। ভাই আমি বলবো লোভ দেখানো কিছু নেই, আপনি ঠিক যে প্রাইসটা যেভাবে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশট নিয়ে আসেন, স্ক্রিনশট নিয়ে আসি সেম প্রোডাক্ট কোয়ালিটি আপনি মিলাবেন।
আচ্ছা।
এরকম ওয়ান সাইড ব্লেজার এবং আপনার দুইশো আশি সত্তর জিএসএম এর এই প্রোডাক্টগুলো আপনি জিএসএম বডি হাতে দেখে আপনি সেম প্রাইসের প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করবেন।
আচ্ছা,
এক কথা বাট নির্দ্বিধায় আপনি সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেবেন। যারা প্রোডাক্ট নেবেন আশা করি ইনশাআল্লাহ অবশ্যই আসি দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর যে সকল ভাইরা আসতে পারবেন না দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে দেখতেছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি নাদিম ভাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন বাচ্চাদের। এটা হচ্ছে আপনার এয়ারটেল গ্রুপ, দশ বারো চোদ্দ বছর বাইশ চব্বিশ যে সাইজটা হয় আর কি। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটাও ঠিক একটা বান্ডেলে তিরিশটা মাল থাকে, দুইটা সাইজ থাকে, প্রাইস দিচ্ছি একশো আশি টাকা। তো আমাদের এখানে আসলে হোলসেল বিজনেস, শুধুমাত্র হোলসেলে আমরা প্রোডাক্ট সেল করি, রিটেলে সেল করি না।
আচ্ছা,
অনেক সময় অনেক ভাইয়ারা আপুরা দেখা গেছে আপনারা ব্লগগুলো দেখার পরে দুই চার পাঁচ পিস ছয় পিসের জন্য অনেক রিকোয়েস্ট করেন। তো আমাদের কাছে আসলে রিটেলে সেল হয় না, আপনারা এই কথাটা মাথায় রাখবেন। আর যাদের প্রোডাক্ট প্রয়োজন বিগ কোয়ান্টিটি নেবেন সেম প্রাইস, আপনি পাঁচশো এক হাজার নিলে যে প্রাইসটা পড়বে, আপনি শুধুমাত্র দুই ডজন প্রোডাক্ট নেবেন সেম প্রাইস, মাত্র একশো আশি টাকা।
সেম প্রাইসে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো ভিউয়ার্স আমরা আজকে বাচ্চাদের এই অল্প প্রোডাক্ট দেখালাম। এখন এর পাশাপাশি মেন্সের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে অনেকগুলো কালেকশন রয়েছে। আপনার ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে ডিটেলস সহ বলে দিব। দেন ভাই এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মেন্সের আপনার ফুল স্লিভের টি-শার্ট প্রোডাক্টগুলো আর কি। তো এগুলো আপনার মেন্সের পাতলা যে টি-শার্ট গুলো হয় শীতের শুরুতে আপনার একবারে খুব ভালো চলে, খুব রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, শীতের শুরুতে এগুলোর খুব চাহিদা থাকে সলিডের মধ্যে।
এই প্রোডাক্টগুলো আপনার শীতের শুরুর জন্য আপনার খুব চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। সলিডের মধ্যে টি-শার্ট মাত্র পঁচাশি টাকা আপনার ফুল স্লিভের এক কালার টি-শার্ট গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর এর পাশাপাশি আমাদের কাছে ফুল স্লিভের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। ঠিক এরকম প্রিন্টের মধ্যে নাদিম ভাই যদি একটু খেয়াল করেন আপনার একের প্রোডাক্ট কোয়ালিটির মধ্যে আর কি এরকম লেখা প্রিন্ট হবে প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো।
আচ্ছা
ঠিক এরকম ভিন্ন ভিন্ন আপনার ডিজাইন গুলো হবে, একটা ডিজাইন কালার একটার সাথে মিল থাকবে না। প্রাইস পড়বে অনলি মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
নব্বই টাকা এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে একটা বান্ডিল থাকে আপনার একশো পিস করে বান্ডিল আপনার পনেরো বিশ মতো কালার হয়। ঠিক এটার মধ্যে আমাদের কাছে হাতে আরেকটা আরেকটা ওটা ফ্রি সাইজ রেগুলার সাইজের প্রোডাক্টটা আর কি।
এটা মনে হয় ফ্রি সাইজ। হ্যাঁ,
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে এরকম ঠিক পনেরো বিশটার মতো কালার হবে। প্রাইস পড়বে অনলি মাত্র একশো টাকা। এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আপনার প্রত্যেকটা মালে গাড়ি চেন ছিলে দেওয়া থাকবে, হাতার টাক দেওয়া থাকবে।
একশো টাকা। এটা একশো করে দিচ্ছেন।
একশো টাকা অনলি একশো টাকা পেয়ে যাবেন। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে প্রিন্টের মধ্যেও পাবেন। আপনার ঠিক হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক আপনার ওয়ান বাই ওয়ান পলি করা হবে। এরকম আপনার ঠিক সত্তর থেকে আশিটার উপরে ডিজাইন আছে, আপনার পনেরো বিশটার মতো কালার হবে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা বিশ টাকা আপনারা এক্সপোর্ট কোয়ালিটি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা ফ্রেশ প্রোডাক্ট।
একশো বিশ টাকা,
আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা যদি নেওয়ার পরে কোনো কারণে দাগ ছেঁড়া রিজেক্ট হয়, সেটা তো আমরা এক্সচেঞ্জ করে দিই। এছাড়া টোটালি রিস্ক মুক্ত বিজনেস। আপনি যদি কোনো প্রোডাক্ট নিয়ে দেখা গেছে এখান থেকে একটা আইটেম সেল করতে না পারেন, সেটা অবশ্যই আপনি এক্সচেঞ্জ করে পরবর্তীতে আরেকটা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আর এই যে আমার হাতে এই পাশে এখন যে প্রোডাক্টগুলো দেখালাম, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের ফেব্রিক্সের মধ্যে, প্রাইস দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা। এটারও ঠিক তিনটা করে তিনটা সাইজ হবে, ভ্যারাইটিস কালার, প্রাইস দিচ্ছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা
ঠিক লং স্লিভের মধ্যে আমাদের কাছে মিডিয়াম মোটার মধ্যে যদি কিছু প্রোডাক্ট দেখাই, আরো কিছু কালেকশন আসছে, একবারে আপডেট একটা প্রোডাক্ট। এটা আমরা আগে টু কন্ট্রাস্ট করতাম, এখন থ্রি কন্ট্রাস্টের মধ্যে মধ্যে করছি।
ভাই, ভাই এটা আগে কেমন সেল করছেন? অনেক সেল করছেন না?
আপনার বা এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল হয়। আপনার অনলি প্যান্টের একটা অনলি প্রোডাক্ট, জাস্ট খুব মানে কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো চলে প্রোডাক্টটা শীতের শুরু থেকে একবার শেষ পর্যন্ত। আপনার দুইশো বিশ তিরিশ প্লাস জিএসএম হবে আপনার টার্গেটের মধ্যে।
আচ্ছা
প্রাইস দিচ্ছি একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা ষাট টাকা।
আচ্ছা
এটার মধ্যে আমাদের কাছে এখন নতুন স্টিপের মধ্যে কিছু কালার চলে আসছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কালার অনুযায়ী আপনার সাইজ রেশিও করা পাবেন, মিডিয়াম পাবেন, মিডিয়াম লার্জ এক্সেল। প্রত্যেকটা মালে যদি আমি একটু কিছু প্রোডাক্ট দেখাই, এখানে একটু খেয়াল করেন, দেখবেন যে সব ইনটেক এরকম ওয়ান পয়েন্ট পলি করা হবে। আমাদের প্রোডাক্টগুলো আমরা জাস্ট এখানে আসলে স্যাম্পল হিসেবে আপনাদেরকে কিছু প্রোডাক্ট খোলা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই চেষ্টা করবেন শীতের এখন ফার্স্ট টাইম আপনি সরাসরি আসার জন্য।
আচ্ছা,
আর শীতের শুরুতে আসলে আপনার কি হবে, এখন আপনি যে প্রোডাক্টগুলো পাবেন আপনি খুব ভালো কালার পাবেন, ভালো ডিজাইন পাবেন।
কালার বেশি পাবে। আচ্ছা
আর আসলে শীতের বিজনেসটা হচ্ছে আপনি মাল কিনবেন কিনবেন বলে বসে থাকলে শীত আসলে কিনে বেচতে পারবেন না, আপনি মালটা আগে কিনতে হবে।
হ্যাঁ, আগে কিনতে হবে।
যদি আগে কিনে রাখেন তাহলে মাল সেল করতে পারবেন। আর এই যে এখন যে প্রোডাক্টগুলো দেখালাম আপনার থ্রি কন্ট্রাস্টের মধ্যে খুব জোস একটা প্রোডাক্ট, মাত্র একশো সত্তর টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে ঠিক এই পাশে আমাদের এরকম পনেরো ষোলোটার মধ্যে আপনার কালার আছে, ডিজাইন অনুযায়ী প্রত্যেকটা কালারের। আর এখন এর পাশাপাশি আমরা যদি একটু মেন্সের কিছু সুইপ শার্টের কালেকশন দেখেন, একটু খেয়াল করেন আমার বিয়ের উদ্দেশ্যে, এখানে প্রায় আপনার পঞ্চাশটার উপরে আপনার সুইপ শার্টের কালেকশন রয়েছে। তো আমরা একবারে লো রেঞ্জ থেকে শুরু করে আপনার প্রোডাক্টগুলো দেখাচ্ছি। ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ওয়ান সাইড ব্লেজার, আপনার সুইপ শার্টের প্রোডাক্টগুলো আর কি। এগুলোর মধ্যে যেরকম ভিতরে আপনার ওয়ান সাইড ব্লেজার হবে, আপনার থ্রি কন্ট্রাস্টের মধ্যে হবে, এরকম সিম্পল লোগো দেওয়া পাবেন। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
একশো আশি টাকা আশি টাকা মেন্সের সুইপ শার্ট গুলো পেয়ে যাচ্ছেন। বিয়াস আসলে আপনারা প্রায় কাস্টমার আমাদেরকে নক করলে বলেন ভাই প্রাইস গুলো কি আসলে ঠিক আছে কিনা। ভাই আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওটাকে সহ আসি ইনশাআল্লাহ প্রোডাক্ট কথা কাজে মিলে নিতে পারবেন।
আচ্ছা,
মেন্সের মিডিয়াম লার্জ এক্সেল। তবে এই প্রোডাক্টগুলো ভ্যারাইটিস কালার হবে, ডিজাইন হবে, জ্যাক এন্ড জোন্সের প্রাইস খুবই আপনার জোস, আপনার কাপড় রং কোচ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। একটু যদি কাছে থেকে আপনি গলাগুলো দেখেন। তো বিয়াস আসলে আমি একটু দ্রুত কথা বলতেছি আপনাদেরকে এই উদ্দেশ্য করে, কারণ আমাদের প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন, আমরা যদি প্রত্যেকটা প্রোডাক্ট অতিরিক্ত সময় দেখাই তাহলে বুঝতে পারবেন না।
ফিনিশিংটা খুব ভালো। হ্যাঁ ভাই, এই কালেকশনটা তো একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি। হ্যাঁ
আর একবারে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, এটা হচ্ছে টার্গেট ফেব্রিক্স, এটার মধ্যে ঠিক এরকম আপনার দশ থেকে বারোটা কালার হবে। এই প্রোডাক্টগুলো আসলে কালারগুলো আমাদের সব স্ট্যান্ডার্ড কালার, কালো, নেভি, অ্যাশ, ব্লু, জলপাই, আপনার মেরুন, এই সমস্ত কালার মধ্যে আমাদের হলুদ অরেঞ্জ কালার হয় না, যেটা আপনার মফস্বলে সাধারণত আপনার বর্তমান খুব কম চলে।
আচ্ছা আচ্ছা
মানে স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, আপনি একটা প্রোডাক্ট নেবেন, আশা করি ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাই টু পাই সেল করতে পারবেন। মাত্র একশো আশি টাকা মেন্সের এই সুইট শার্ট গুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি আমাদের কাছে মেন্সের সুইট শার্টের মধ্যে যে আরো কয়েকটা কালেকশন দেখাই, যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিডের মধ্যে আপনার গলায় হাতা রিপ ম্যাচিং করা হবে। প্রত্যেকটা প্রোডাক্টের এই যে এরকম হাতায় আপনার টপসন দিয়ে আপনার রিপ গুলো ম্যাচিং করা আছে, আপনার ভিতরে ওয়ান সাইড ব্লেজার হবে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনার দুইশো ষাট বাই সত্তর প্লাস দিয়ে প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুইশো বিশ টাকা।
এগুলোকে কাপ হাতা বলে নাকি?
এটা আপনার <clears throat> কপ বলতে আপনার হাতায় যে কপটা আপনার রিপ দিয়ে ম্যাচিং করা আর কি, এগুলো প্রত্যেকটা যে আমার হাতে আমি পরছি না এরকম রিপ ম্যাচিং করা থাকবে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুইশো বিশ টাকা বেসিক আপনার এক কালার আপনার সুইট শার্টটা।
আচ্ছা,
আর এটার মধ্যে আমাদের কাছে এই বছরে একবারে রানিং একটা হিট আইটেম যদি আপনাকে আমি দেখাই, আমার পরায় দেখতে পাচ্ছেন, একটু যদি আউটফিটটা খেয়াল করেন।
সুপার রানিং নাকি ভাই?
আসলে আপনি ভাই আমি কি বলবো নাদিম ভাই, এই প্রোডাক্টটা সম্পর্কে আমি আপনাকে মানে কিছু বলবো না, কারণ আপনি এক কথা অসাধারণ একটা প্রোডাক্ট, আপনি প্রোডাক্টের লুক দেখে বুঝতে পারতেছেন। এই যে আমার পিছনে যদি একটু খেয়াল করেন, আপনার ব্যাক সাইডটাও খুব সুন্দর একটা গেট আপ করছে। এটার মধ্যে আপনার ঠিক আমার এই হাতে একটা কালার দেখতে পাচ্ছেন বিস্কিট কালার মধ্যে, এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট কালারের সাইজ বেশি করে এবং পাকা সাইজ পাবেন। আপনার লং থাকবে আঠাশ উনত্রিশ, সাতাশ আঠাশ উনত্রিশ, আর বডি থাকবে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা,
আর এই যে হাতে প্রোডাক্টটা দেখছেন এটারও ঠিক এরকম স্মার্ট ওয়ান পয়েন্ট পলি করা হবে, প্যাকেজিং করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা চল্লিশ টাকা আপনার এই খুব আপনার সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সুইচারের মধ্যে। আর এর পাশাপাশি আমাদের কাছে যাদের একবারে প্রিমিয়াম মানের প্রোডাক্ট প্রয়োজন, আপনার দেখা গেছে মফস্বলে বা আপনার সদরে যে কোনো জায়গায় আপনার শোরুম আছে, আপনি চাইতেছেন এখন শীতের এই মুহূর্তে কোথায় আপডেট প্রোডাক্ট আছে প্রোডাক্ট নেবেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনি এখনো চলে আসেন খন্দকার গার্মেন্টস এর নব্বই নম্বর দোকানে বা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, আপনাকে ডিটেলস প্রাইস সব বলে দিব, আপনি আপনার চাহিদা মতো প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আর চায়না যে ইন্টারলক যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন তার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুইশো আশি টাকা।
ইন্টারলক ফেব্রিক্স কেন বলে?
ইন্টারলক এটা আপনার <clears throat> ফেব্রিক্সটা কাপড়টা হচ্ছে আপনার স্টিচের মধ্যে খুবই সফট একটা ফেব্রিক্স, বাট এক কথা আসলে প্রোডাক্টগুলো কেমন আপনি যখন আসবেন হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
আচ্ছা
মাত্র দুইশো আশি টাকা প্রোডাক্টটা পাচ্ছেন।
আচ্ছা, এবারের শীতে এই ধরনের ব্যতিক্রম ধর্মী কালেকশন গুলো নিয়ে ভালো ব্যবসার সুযোগ থাকবে ব্যবসায়ীদের।
আর নাদিম ভাই আমাদের কাছে একবারে আপনার ট্রেন্ডিং প্রোডাক্টের মধ্যে যত আপডেট গেটআপ আছে প্রত্যেকটা গেটআপ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটা গেটআপ আপনার টু থ্রি কন্ট্রাস্টের মধ্যে আপনার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার ঠিক চারটা কালার আছে, আপনার মিডিয়াম লার্জ তিনটা সাইজ থাকবে।
আচ্ছা
এগুলো আপনার খুব জোস জোস প্রোডাক্ট, আপনি ইনশাআল্লাহ দেশের প্রথম যেখানে আপনি যে কোনো শোরুমে সেল করেন খুব ভালো প্রাইসে সেল করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কালার গুলো আপনার তিনশো প্লাস জিএসএম দেওয়া থাকবে এবং কফ রিপ গুলো যদি একটু খেয়াল করেন আপনার খুবই জোস, একবারে কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্ট ফেব্রিক্স এক্সপোর্ট কোয়ালিটি দিয়ে প্রোডাক্ট গুলো তৈরি করা। প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো।
আচ্ছা, জোস টাইপের ইয়া।
এখানে যে চারটা প্রোডাক্ট দেখাচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা। ভাই আসলে কি বলবো, আপনি এই প্রোডাক্ট গুলো যে কোনো জায়গায় আপনি হ্যাঙ্গার করেন ইনশাআল্লাহ যদি আপনার কাছে আপনার কাছে কাস্টমার যদি আপনার হাতে প্রোডাক্ট ধরে অনায়াসে প্রোডাক্ট নিয়ে যাবে। একটা প্রোডাক্ট আপনার পাঁচ থেকে ছয়শো টাকা দিয়া, মাত্র দুইশো সত্তর টাকা আপনার এই সুইট শার্ট গুলোর প্রাইস দিচ্ছি হোলসেল আমরা।
আচ্ছা আচ্ছা
আর আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আবারও বলি, যে কোনো কাস্টমার যারা প্রোডাক্ট নেবেন মিনিমাম যে কোনো স্টাইল থেকে আপনি চাইলে বারো পিস বা চব্বিশ পিস এভাবে করে রেশিও করে সেটিং করে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা
এই যে আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এসআর এর মধ্যে যে প্রোডাক্টটা, এটাও আমরা গত একটা ভিডিওতে দেখাইছিলাম, আমার মনে হয় সম্ভবত আপনারা দেখতে পাচ্ছিলেন।
আচ্ছা,
এটার মধ্যে যেটা দেখতেছেন এটারও ঠিক আরো কিছু কালার রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
আর এছাড়া এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরো <clears throat> খুব সুন্দর একটা প্রোডাক্ট এডিডাস লেভেলের মধ্যে, প্রাইস দিচ্ছি তিনশো বিশ টাকা।
আচ্ছা
তিনশো বিশ টাকা বিশ টাকা আপনার খুব চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমাদের কাছে অবশ্যই আপনারা ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে, যাদের প্রোডাক্ট প্রয়োজন শুরুতে আগে এসে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি যদি বসে থাকেন চিন্তা করেন পনেরো দিন পরে প্রোডাক্ট ক্রয় করবেন, হয়তো সেম প্রোডাক্ট আপনি কালার পাবেন না, প্রোডাক্ট পাবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন ফেরারির মধ্যে, এটার মধ্যে আমাদের কাছে ছয় সাতটা কালার রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা
তো ভিউয়ার্স, আমাদের কাছে এরকম আরো নতুন নতুন আপডেট, শীত মাত্র শুরু, মাত্র আপনাদেরকে প্রোডাক্ট দেখানো শুরু করছি।
আচ্ছা,
তো শীতের শেষ পর্যন্ত একবারে আপডেট যতগুলো প্রোডাক্ট পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট পর্যন্ত প্রোডাক্ট আসবে। আর এখন এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন ডিজেলের মধ্যে আপনার খুব চমৎকার একটা প্রোডাক্ট ভাই, একবারে মানে প্রিমিয়াম মানে যে প্রোডাক্টগুলো হয় আর কি, জিপার গুলো যদি একটু খেয়াল করেন আপনার খুব সুন্দর প্রোডাক্ট।
ওয়াও, প্রিমিয়াম যে একদম প্রিমিয়ামের মতোই। হ্যাঁ,
আমি যদি দুই একটা কালার দেখাই আরো কিছু ডিজাইনের মধ্যে, যে আরেকটা দেখতে পাচ্ছেন আপনার হাফ জিপারের মধ্যে, একবারে মানে <clears throat> অসাধারণ ভাই। এক কথায় আপনি যে কোনো শোরুমে আউটফিটের প্রোডাক্টগুলো অনায়াসে হাজার বারোশো চোদ্দশো টাকা সেল করতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা হোলসেলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
চারশো বিশ টাকা।
খুবই চমৎকার কালেকশন। আমাদের জিপার কোয়ালিটিটা খুব ভালো পাবেন এবং সেলাই, সুইং, ফিনিশিং আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কোনো দিকে আপনি প্রিন্টিং যে কোনো জায়গায় আপনি ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং আপনার প্রোডাক্ট কোয়ালিটি দিয়ে সেল করতে পারবেন। মাত্র চারশো বিশ টাকা হোলসেলে প্রোডাক্টগুলো পাচ্ছেন। আর এর মধ্যে আমি একবারে সর্বশেষ যদি একবারে আপডেট কিছু প্রোডাক্ট দেখাই দিই, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি আজকে কারখানা থেকে কিছু স্যাম্পল নিয়ে আসছি।
আচ্ছা
আমাদের স্টকের প্রোডাক্টটা অলরেডি ইনশাআল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে। তো আপনারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে এরকম আপডেট আপডেট প্রোডাক্টগুলো আপনার রিভিউগুলো পেয়ে যাবেন। এবং যাদের প্রোডাক্ট প্রয়োজন বলবো শীতের প্রোডাক্ট আপনি এসে দেখে নেবেন, কারণ অল্প সময় আপনি প্রোডাক্ট নেবেন, আপনি যদি ভুল বোঝাবুঝি প্রোডাক্ট নেন যেটা প্রয়োজন সেটা নিয়ে আরেকটা নেন সেল করাটা কষ্ট হবে, এই জন্য বলবো আপনি আসবেন। আর এর মধ্যে এখন আমরা যে প্রিমিয়াম মানের একবারে এক্সক্লুসিভ যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো আপনার আসলে কি বলবো, আপনি প্রোডাক্টের আসলে ক্যামেরায় তো অনেক কিছু আপনার নর্মাল হলে ভালো দেখা যায়, বাস্তবতা আপনি আসবেন যখন ইনশাল্লাহ আশা রাখি ক্যামেরা থেকে আরেকটু ভালো লাগবে। এই যে ঠিক এরকম প্রত্যেকটা কালারের অনুযায়ী সাইজ থাকবে।
আচ্ছা
প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আমাদের কাছে খাতা স্টাইলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
তো ভিউয়ার্স, এখন আর বেশি কিছু প্রোডাক্ট না দেখে আপনাদেরকে আমরা কিছু হুডির কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা
এই হুডির পূর্বে আপনাকে আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে সলিড হাইনেকের মধ্যে।
আচ্ছা
সলিড হাইনেক মালটা যেটা দেখতে পাচ্ছেন এটা আপনি মার্কেট, শোরুম কিংবা আপনার অফলাইন অনলাইন যে কোনো পজিশনে সেল করতে পারবেন। খুবই আপনার এক্সক্লুসিভ ফেব্রিক্স। আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতার মধ্যে যে রিপ ম্যাচিং করা থাকবে, নিচে আপনার রিপ দেওয়া থাকবে।
আচ্ছা
অনেকে আবার এটার মধ্যে নর্মাল প্রোডাক্ট করে, আমরা ওটা করি না। তো আমাদের প্রোডাক্টগুলো আমরা সর্বসময় চেষ্টা করি মার্কেট অনুযায়ী একটু ভালো কিছু দেওয়ার জন্য, যেন কাস্টমার গুলো মালগুলো নিয়ে ভালোভাবে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে হাতে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার আর সাইজ বেশি করে তিনটা সাইজ থাকবে। প্রাইস দিচ্ছি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা চল্লিশ টাকা।
আচ্ছা।
এগুলোর মধ্যে আমাদের এই যে এরকম প্রিমিয়াম মানের প্যাকেজিং করা খেয়াল করতেছেন, আপনার তিনটা করে সাইজ বেশি করে ছয় পিসের বান্ডিল থাকবে। এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হুডির কালেকশন। আমাদের কাছে একবারে অস্থির অস্থির কিছু হুডি কালেকশন রয়েছে, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন শুরুতে যে পাশে আমি কিছু কালার রাখছি। তো স্যাম্পল হিসেবে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এখানে প্রায় আপনার এই যে বেবি পিঙ্ক, আপনার জলে অল্প আপনার এই যে বেবি পিঙ্কের মধ্যে রয়েছে, অলিভের মধ্যে রয়েছে, আপনার ডার্ক কফি রয়েছে, আপনার বোতল গ্রিন আছে, নেভি ব্লু আছে, স্কাই আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে, বিস্কিট আছে, আপনার পিঙ্ক আছে, অ্যাশ আছে। তো ঠিক এরকম বারো থেকে চোদ্দটা কালার অলওয়েজ আমাদের স্টকে রয়েছে। আমি যদি একটা প্রোডাক্টের যদি কোয়ালিটি আপনাদের খুলে দেখাই, আমার হাতে দেখতে পাচ্ছেন যে হুডির মধ্যে যে প্রোডাক্টটা, এটা আপনার একটা প্রোডাক্টের আপনার প্রত্যেকটা মালের তিনটা সাইজ থাকবে। আপনার কাপড় সেলাইগুলো যদি একটু কাছে থেকে খেয়াল করেন, আপনার বডির মধ্যে প্রত্যেকটা জায়গায় টপসেন দেওয়া থাকবে এবং নিচেও দেওয়া থাকবে, ভিতরে ওয়ান সাইড ব্লেজারও দেওয়া থাকবে।
আচ্ছা।
আর প্রত্যেকটা কালার গুলো আপনার আপনার তিনশো প্লাস জিএসএম থাকবে, আপনার লং থাকবে সাতাশ আঠাশ উনত্রিশ, বডি থাকবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা।
তিনটা সাইজ তিনটা সাইজ আপনার পাকা সাইজ, আপনার কালার অনুযায়ী সাইজ গুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে যেটা আমাদের সবার প্রিয় কালার আপনার ব্ল্যাক কালার, যেটা আমাদের শীতের বাজারে খুব প্রচুর পরিমাণ প্রয়োজন হয়। সাদা কালো আপনার এই দুইটা কালার তো অলওয়েজ আছে।
আচ্ছা।
এর পাশাপাশি ঠিক আমি এখানে একটু যে কালার গুলো বললাম, আপনার বেবি পিঙ্ক, আপনার অলিভ, আপনার কফি, ডার্ক অ্যাশ, আপনার এই যে নেভি, স্কাই, মেরুন, প্রত্যেকটা কালার আপনার স্টকে আমাদের রয়েছে হুডির মধ্যে। আমি এখানে জাস্ট স্যাম্পল হিসেবে কিছু কালার আপনাদের জন্য রাখছি। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা সত্তর টাকা আমাদের কাছে হলিডে হুডি কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
দুশো সত্তর টাকা।
তো আমি এর পাশাপাশি আপনাদেরকে হুডির মধ্যে আরো কিছু যদি প্রোডাক্ট দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে কিছু প্রোডাক্ট আছে। এই প্রিন্টের যে হুডিটা দেখাচ্ছি এখন আমি, এই প্রোডাক্টটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আপনার কালার ডিজাইন রয়েছে, প্রায় আপনার সত্তর থেকে আশিটার উপরে ডিজাইন রয়েছে। আপনি যদি এসে দেখে চান, আপনি এখান থেকে পঞ্চাশটা পঞ্চাশ রকম কালার ডিজাইন নেবেন, তাও নিতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আমাদের কাছে হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এর পাশাপাশি নাদিম ভাই আমাদের কাছে এমব্রয়ডারি করা, আপনার কেমন চাহিদার প্রোডাক্ট প্রয়োজন আপনি ওইভাবে নিতে পারবেন। ঠিক এমব্রয়ডারি করা এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা ষাট টাকা আপনার এই হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
দুইশো ষাট টাকা।
এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আপনার আরেকটা আপডেট প্রোডাক্ট এবছরের, যেটা আপনার খুব রানিং একটা প্রোডাক্ট আপনার নট প্রেসের মধ্যে। ঠিক আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে তিনটা সাইজ থাকবে, আপনার সাত আটটার উপরে কালার থাকবে।
আচ্ছা, এই এইটার এমব্রয়ডারির কারণেই মনে হয় বেশি চলে।
আপনার ভাইজান এই এমব্রয়ডারি করা প্রোডাক্ট আসলে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, তো আপনার খুব ভালো একটা প্রোডাক্ট রানিং বাজারের।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার স্মার্ট তিনটা করে সাইজ বেশি করা পলি করা থাকে, মিডিয়াম লার্জ এক্সেল। এটার মধ্যে আরেকটা ডিজাইন যদি দেখে আপনার প্রাডার মধ্যে সেম প্রাইস মাত্র অনলি তিনশো টাকা আপনার হোলসেল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আর এখন আমি যেটা দেখাচ্ছি নাদিম ভাই, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে প্যারারি লেভেলের প্রোডাক্ট আর কি। এটার মধ্যে আমাদের কাছে আপনার ছয় সাতটা কালারের সাইজ থাকবে, তিনটা মিডিয়াম লার্জ এক্সেল, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা বিশ টাকায় হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এর পাশাপাশি এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে আসলে আমাদের এই বছরে একবারে এক্সক্লুসিভ আপনার একবারে মানে খুব আনকমন একটা প্রোডাক্ট, যেটা বাজার আপনি অন্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ, শুধুমাত্র আমাদের এই খন্দকার গার্মেন্টসে আসলে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই স্টাইলটা পাবে না সহজে,
আনকমন স্টাইলিশ, যেটার মধ্যে যেমন আমার পরে আপনার সুইট শার্টও দেখছিলেন, এটার মধ্যে হুডিও রয়েছে।
পুরো আনকমন লাগে। হ্যাঁ,
আপনার সিম্পলের মধ্যে যে সকল ভাইরা অনলাইন কিংবা অফলাইন আপনারা যে কোনো পজিশনে প্রোডাক্টগুলো সেল করতে চাইতেছেন, আপনি যে কোনো জায়গায় সেল করতে পারবেন। যদি চান এখান থেকে নাইকের যে প্রিন্টটা দেখতেছেন প্রিন্টটা চেঞ্জ করে শুধুমাত্র সলিড নেবেন তাও নিতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা হোলসেলে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আপনার এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে পাঁচটা কালার থাকবে, মেরুন পাচ্ছেন, কালো পাচ্ছেন, সাদা পাচ্ছেন, আপনার গ্রিন পাবেন, বিস্কিট পাবেন। ঠিক আছে, আমার ডিসপ্লেতে আরো একটা কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
আপনার এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনি মিনিমাম যে কোনো কালার তিন পিস করে বেশি করা প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আর এছাড়া আমাদের ঠিকানা যদি আরেকবার বলি আপনাদেরকে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা চতুর্থতলা খন্দকার গার্মেন্টস। আর আমাদের এখানে আসার একবারে ইজি লোকেশন হচ্ছে আপনি ঢাকা শহরের প্রাণকেন্দ্র যেটা গুলিস্তান, এখানে অবশ্যই আপনি ব্যস্ততা শহর যে কোনো বললে আপনারা নিয়ে আসবে। আর এই গুলিস্তানে আপনি এসে আপনি চাইলে এখানে যে ট্রেড সেন্টার রয়েছে আমাদের পূর্ব দিকে, পশ্চিম দিকে বঙ্গবাজার রয়েছে, ঠিক দুইটার মাঝখানে যে ফ্লাইওভারটা রয়েছে হানি ফ্লাইওভার, অপোজিটে আমাদের মার্কেট আপনার ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা মার্কেট। আর এখানে এসে যদি না পান অবশ্যই আপনি আমাদের নাম্বারে একবার আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
আল্লাহ হাফেজ।